হাই গাইস, আজকে চলে এসেছি কোষ প্রাচীর কাকে বলে সেটা আপনাদের বলার জন্য। দেখেন, কোষ প্রাচীর হলো কোষের সেই অংশ যা উদ্ভিদ কোষের সর্বাপেক্ষা বাইরের দিকে থাকে। এটি কোষের সাইটোপ্লাজমকে ঘিরে থাকা শক্ত পুরু সেলুলোজে নির্মিত একটি নির্জীব আবরণ। কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকার দান করে, কোষের গুণসমূহ বাইরের আঘাত থেকে রক্ষা করে, পানি ও খনিজ লবণ শোষণ ও পরিবহনে সহায়তা করে, পার্শ্ববর্তী কোষের সাথে আন্তঃকোষীয় যোগাযোগ রক্ষা করে, এক কোষ থেকে অন্য কোষকে পৃথক করে। কোষ প্রাচীর গঠন। প্রাথমিক কোষ প্রাচীর, এতে মূলত সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন থাকে। গৌণ প্রাচীর, এতে লিগনিন, সুবেরিন ইত্যাদি থাকে। মধ্যপর্দায় দুটি পাশাপাশি কোষ প্রাচীরকে সংযুক্ত করে। কোষ প্রাচীরের গুরুত্ব: উদ্ভিদ কোষকে কঠিনত্ব ও সুরক্ষা প্রদান করে, কোষের আকার ও আকৃতি বজায় রাখে, উদ্ভিদের বিভিন্ন কলাকলের গঠনে সাহায্য করে। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন।